বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
উড়িয়ে দেবে বন্দুক গুলি ছুড়ে বোমা মেরে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
কই আব্বু কই, ডাক দাও, কই, জোরে, আরো জোরে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ই দুই হাল্ক এসেছে একটি হাল্ককে বাঁচাতে। মাম দিবানি, তুমি কান্নাকাটি কেন করো? হয়েছে বড় মাম,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
দেখেছো হয়েছে মাম, দেখেছো?
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো।
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আর দেখো হাল্ক, দুই হাল্ক বন্ধু চারজন হয়ে গেছে, এখন এরা সব কিছুকে উড়িয়ে দেবে বন্দুক গুলি ছুড়ে বোমা মেরে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা কই আব্বু কই, ডাক দাও, কই, জোরে, আরো জোরে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
ই
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
দুই হাল্ক এসেছে একটি হাল্ককে বাঁচাতে।
আশা করি ভালো আছো। তোমরা সবাই।